আজ আমরা এনই টোয়েন্টি ফোরের চ্যানেলের মাধ্যমে আমরা এসেছি বরাকের সঙ্গীত জগতের একজন বিশেষ ব্যক্তিত্ব যার পরিচয় দেওয়া মনে হয় ঠিক হবে না কারণ ওনার পরিচয় বরাকের মোটামুটি সবাই চেনেন উনাকে সঙ্গীতের বিশেষ একজন ব্যক্তিত্ব মিঠু নাথ যাকে আমরা বরাকের সবাই মিঠুদা বলে জানি তা মিঠুদার বাড়িতে এসে দেখলাম আমরা একটা রিহার্সেল চলছে আপনারাও দেখতে পাচ্ছেন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন রিহার্সেল চলছে খুব ভালো লাগছে এই রিহার্সেলটা দেখে তা আচ্ছা নমস্কার মিশুদা নমস্কার এন ই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তোমাকে অনেক মানে শুভেচ্ছা জানাই আমাদের এন টোয়েন্টি ফোর চ্যানেলে কিছু তোমার কাছ থেকে আমরা জানতে চাই আচ্ছা বলো এই যে তোমার বাড়িতে আমরা হঠাৎ করে এন টোয়েন্টি ফোর চ্যানেল চলে এলাম তোমার কি ফিলিংস বলো অ্যাকচুয়ালি আমি প্রচন্ড প্রচার বিমুখ কেন কারণ আমি কাজ করতে যাই কাজ করে যাই কাজটা হচ্ছে ফুলের মতো সুবাস ছড়িয়ে পড়বে শব্দ সবার কানে যাবে আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে এই যে রিহার্সেল চলছে তোমার বাড়িতে এই এত বড় একটা রিহার্সেল আর খুব ভালো লাগছিল দেখে তা কি সে রিহার্সেলটা এই হঠাৎ করে এরকম রিহার্সেলটা এত বড় একটা টিম নিয়ে কি ব্যাপারটা বলতো খুলে ছিল আমি উনিশশো সালে একটা যন্ত্রসঙ্গীতের আয়োজন করেছিলাম মানে তখন মানে ডাইরেক্টর যিনি ছিল ইনি আমাকে প্রপোজ করেছিল এই বছর দুই হাজার তেইশে সেম মানে সমান সমান একটা প্রযোজনা করার জন্যে তো আমি এটা অনেকগুলো গানকে আমি নিয়েছি সংগ্রহ করেছি কালেকশন এগুলি আমি ইনস্ট্রুমেন্টালে পরিণত করেছি যেগুলি মানে যেগুলি ভাবা যায় কি সুনীল গঙ্গোপাধ্যায় নমস্কার সুনীল গঙ্গোপাধ্যায় উনি বাংলা আধুনিক গান বাজাতেন ইনস্ট্রুমেন্টাল হিন্দি ঝাঝির গান উনি ইনস্ট্রুমেন্টাল বাজাতেন হাওয়ে গিটারে ঠিক সেরকম অনেক পাশ্চাত্য গানগুলোকে অনেক পাশ্চাত্য গানগুলোকে মানে এরকম ইনস্ট্রুমেন্টাল বাজানো যায় যেমন নাথিংগোনা চেঞ্জ মাই লাভ ইউ যেমন কেয়ারলেস উইস্পার যেমন মাই হার্ট উইল গন ফ্রম টাইটানিক যেমন গেম অফ থ্রোনস যেমন ফাইনাল কাউন্ট ডাউন বা সেন্টানার সোল স্যাক্রিফাইস মানে ল্যাটিন জাজ এগুলো আমি ট্রাই করেছি খুব ভালো লাগে আমি অনেক ছোটোবেলা থেকে আমার আমার স মানে পার্শ্বাত আমার এসছে ল্যাটিন থেকে কারণ নাইনটিন সেভেন্টি ফোর মানে উনিশশো চুয়াত্তর সালে আমার মানে প্রথম ওয়েস্টার্ন মিউজিক পরিচয় হয়েছিল ল্যাটিন জাজের মাধ্যমে কারণ হল সেন্টানা ব্রাজিলিয়ান আর্টিস্ট সেখান থেকে গিটার শেখার অনুপ্রেরণা শুরু আর এটা আমি করে যাচ্ছি আজও অবধি করে যাচ্ছি আমি সেই এই দূরদর্শনে এই ষোলো তারিখের ষোলো ডিসেম্বর রেকর্ডিং আমি এইভাবে একটা একটা ইনস্ট্রুমেন্টাল স্লট তৈরি করেছিলাম যেটা আমার সাতাশ মিনিট চোদ্দো সেকেন্ড রেকর্ডিং হয়েছে আর এবং আমি এটা বলতে পারি সর্বশেষে আমি এখনকার যুগে মানে এই প্রজন্মে যখন বেস্ট প্রোগ্রেসিভ রক বলে প্রোগ্রেসিভ মেটাল বলে একটা ব্যান্ড আছে সেটা হচ্ছে ড্রিম থিয়েটার ওদের একখানা মিউজিকের একটু অংশ আমি বাজানোর চেষ্টা করেছি যেটার নাম ছিল ওয়াইটি এস ই জ্যাম আচ্ছা এই যে তুমি বাজিয়েছ কটা ট্র্যাক হয়েছে আবার নামগুলো বলো যেমন প্রথমে আমরা বাজিয়েছি মাই হার্ট উইল গন ফ্রম টাইটানিক এটা আমার গ্র্যান্ডসন বাজিয়েছি অত্যন্ত ভালো বাজিয়েছে এরপরে আমরা বাজিয়েছি কেয়ারে সুইসবার এটা ছিল আমার খুব প্রিয় ছাত্র জয়জিৎ বিশ্বাস ও হিচোর মিউজিক্যাল অর্কেস্ট্রা বলে একটা অর্কেস্ট্রা ছিল হিন্দি বলিউড মিউজিকের সেটা ও কীবোর্ড বাজাতো ও একটু বেসিক্যালি গিটার শিখেছিল এরপরে কিবোর্ডে শিফট করেছে ও বাজিয়েছে এটা তারপরে আমরা বাজিয়েছি গেম অফ থ্রোনস তারপরে সোল স্যাক্রিফাইস আমরা হোটেল ক্যালিফোর্নিয়াও বাজিয়েছি ই ব্যাস্ট বেস্ট নাম্বার সোলস মানে মানে হোটেল ক্যালিফোর্নিয়াও আমরা বাজিয়েছি আমি অনেক বছর পরে এগুলো করছি আমার অ্যাকচুয়ালি কী হয়েছে আমাদের সেমন তেমন প্রিপারেশন ছিল না কিন্তু আমি এটা চালিয়ে গেছি মানে এটাই মনে হচ্ছে এটা আমার করার দরকার কারণ আমরা সব সময় ইন্সপিরেশন করে গেছি এই গোটা তিরিশ বছর শিলচর শহরের সঙ্গীত একটা অন্য পর্যায়ে চলে গেছে যেমন আমি আমার ব্যান্ড যাযাবর থেকে আমরা বাংলা রককেও শিলচরে আমরা অনেক মানে প্রচার করেছি প্রসার করেছি এখন শিলচরে অনেক ছোটো ছোটো বাংলা ব্যান্ড আছে যারা বাজিয়ে যাচ্ছে আমি নিজে আমাদের স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে নিয়ে উনিশশো টু থাউজেন্ড ফিফটিনে আমরা একটা রক ফেস্ট করিয়েছিলাম শুধু বাংলা বাংলা রকের একটা ফেস্ট করিয়েছিলাম আমরা বাংলা রক সেখানে কালকুট তারপরে মায়াবি তারপরে যাযাবর তারপরে আরও দুটো ব্যান্ড ছিল আমরা ওদের প্রমোট করেছি আমি চাই এখানে হ্যাঁ এখানে আমাদের একটা কালচারের একটা সমন্বয় হওয়া দরকার এবং একটা প্রগতিশীল একটা কালচার আমাদের মানে সংস্কৃতি আমাদের দরকার আমাদের ছেলেরা মানে এখন মানে শিলচর শহরে আয়রনের মেটালিকা এটা এটা মানে প্রচার করা যায় না পুরো যায় না এটা মানে মানে এখন ওটা আমাদের শিখতে অনেক সময় লাগবে আমাদের মানে কালচারটা এখনও সেরকম তৈরি হয়নি কিন্তু যেহেতু আমরা বাংলা বাংলাভাষী সেজন্য আমি চেষ্টা করি প্রাচীর ময়ূরের ঘোরাঘুরি তারপর ফসিয়াস এই গানগুলো দিয়ে আমি উনিশ মানে টু থেকে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে শিলচর শহরে বাংলা রক জিনিসটা অ্যাস্টাবলিশ হয় আমাদের ছেলেরা রক ভালোবাসে তা এই যে রিহার্সেল তোমরা করছো আজকে আমাদের এই ক্যামেরা ফ্রেমে দেখলাম যে রিহার্সেল সেটা কতদিনের মানে কত বেশি দিন হয়নি আমাকে যেমন আমার যখন দূরদর্শন ডাইরেক্টর আমি প্রপোজ করেছিল এরপরে আমার হাতে মাত্র কুড়ি দিন ছিল এই কুড়ি দিনের ভেতরে সবাইকে অ্যারেঞ্জমেন্ট করা সবাইকে জার্জি যার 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 একটা ভূমিকাটা এবং রিদমস হারমোনিয়াম মেলোডি এগুলি বুঝিয়ে দেওয়াটা এটা একটু কষ্টকর কাজ সেই জন্যে যেমন আমি এখানে পুরনো তিনজন লোক আমরা কাজ করেছি আমি ছিলাম জয়জিৎ ছিল টিটু বিশ্ব ছিল শানু ছিল ঠিক আছে ছোটো ভাই দীপক দাস আর একজন পুরনো ঠিক আছে আমরা তিনজন ঠিক আছে আমি জয়জিৎ চিটু আর শানু ছিল ঠিক আছে আর আমরা নতুন তিনজনকে নিয়েছি একজন হচ্ছে আমার গ্র্যান্ডসান হচ্ছে গোপাল কৃষ্ণা যে ওই যে টাইটেনিক গানটা বাজিয়েছিল ও হচ্ছিলো ওপেনিং ব্যাটসম্যান গানটা অত্যন্ত ভালো হয়েছিল আম সো প্রাউড অফ হিম আমার কাছেই শিখেছে টু থাউজেন্ড থেকে আমার কাছে শিখতো এখন আমার কাছে শিখছে তারপরে তারপরে অক্টোবরে একটা নতুন ছেলে ছিল প্রিয়তনু ওর নাম হলো রোহান ও অনেক দূর থেকে আসে ওকে এনিওয়ে ও ম্যানেজ করেনি এসে ঠিক আছে আর কে ছিল ছজন আমরা বেস গিটার বেস গিটারে বেস গিটারে ছিল আমারই ব্যান্ডের মানে কি বলবো আমার ব্যান্ডের বেস গিটারিস্ট হচ্ছে সঞ্জয় দেব দেবরয় আচ্ছা কত বছর পর দূরদর্শনে এবার কাজ করছো তোমরা এটা অনেক বছর হয়ে নাইনটি এইটে লাস্ট প্রোগ্রাম করেছিলাম তাহলে তুমি এটা ক্যালকুলেশন করে দেখো আর এই ষোলো তারিখ এই তেইশ দুই হাজার তেইশ সালের ষোলো ডিসেম্বরে যে প্রক্রিয়াটা হয়েছিল সেটা অ্যাকচুয়ালি আমি প্রথমেই করেছিলাম উনিশশো পঞ্চান্ন মানে তখন আমার আমার বলেছিলেন ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট পাশ্চাত্য সঙ্গীতের গানেগুলোকে ইনস্ট্রুমেন্টাল তৈরি করে সেটা আমি তখন তখনও জয়জিৎ বিশ্বাস আমার সাথে ছিল যারা যারা ছিল তার মাঝখানে অনেকে নেই যেমন আমি একটা আমার সুযোগ্য শিষ্য হারিয়েছি ওর নাম ছিল বুরু তারপরে ছিল একটা পাপ্পু কিন্তু আচ্ছা এই বড়াকের মধ্যে যারা পাশ্চাত্য সঙ্গীত ভালোবাসে বা শিখতে চায় বা এগিয়ে আসতে চায় তাদের জন্য কি মেসেজ দিতে চাও আমি এই এই মেসেজটাই দিতে চাই যে পাশ্চাত্য সঙ্গীতের সাথে তার যেরকম একটা কি বলবো তার সাথে একটা মানে অনেক জড়িয়ে থাকে যেমন ব্যাড ইলিভেন্ট থাকে গুড ইলিমেন্ট থাকে মানে গুডটা নিলে ভালো ব্যাডিন নেওয়াটা উচিত নয় হ্যাঁ পাশ্চাত্য সঙ্গীত মানে পাশ্চাত্য সঙ্গীত মানে বললেই সবাই একটা মানে একটা ধারণা থাকে যে এটা খুব একটা সাংঘাতিক ভীষণ একটা ব্যাপার এটা কোনো জিনিস শুভ নয় অশুভ এরকম কিছু নয় সঙ্গীত মানে সঙ্গীত এটা আমি বলতে চাই আমার মানে আমার সঞ্জীব মানে আমার ছোটো ভাই এটা আমার রেকর্ডিংটা মানে আমার ইন্টারভিউটা আমার নিচ্ছে আমি এটার মাধ্যমে সবাইকে বলতে চাই যে পাশ্চাত্য সঙ্গীত এটা আমাদের ভেতরে এসে গেছে বলিউডেও এখন যেমন বলিউডে একটা গান জুবি জুবি জুব্বি এটা অ্যাকচুয়ালি ব্রাদার লুই লুই ছিল ফাইভ হান্ড্রেড মাইলস জবকেই বাদ বিগড় যায় মানে বলিউডের মিউজিক ডাইরেক্টর ইচ্ছে মানে ইচ্ছে মতো পাশ্চাত্য সঙ্গীতগুলোকে হিন্দি বানিয়ে আমাদের কাছে প্রেস করে এখন আমি পাশ্চাত্য মিউজিক সম্পর্কে একটা কথা বলতে চাই যে মিউজিক অ্যাকচুয়ালি তিনটে জিনিস দিয়ে একটা মিউজিক তৈরি হয় সেটা এক নম্বর হচ্ছে মেলোডি দুই নম্বর হচ্ছে হারমোনি তিন নম্বর হচ্ছে রিদম মিউজিক ইজ এ কম্বিনেশন অফ থ্রি এলিমেন্টস ঠিক আছে তারপর মিউজিক শিক্ষার জন্য মিউজিক শেখার জন্য চারটা অধ্যায় আছে প্রথম অধ্যায় হচ্ছে ফান্ডামেন্টাল প্রিন্সিপালস অফ মিউজিক যেখানে স্কেল কি প্রকারের হয় কত প্রকারের হয় কড কি কত প্রকারের হয় এই সমস্ত শেখানো হয় আর পাশ্চাত্য সঙ্গীতে যখন হায়ার লেভেলের এডুকেশনটা আসে তখন আসে হিস্ট্রি অফ মিউজিক এরপর আসে হিস্ট্রি সায়েন্স অফ মিউজিক এরপরে আসে ফিলোসফি অফ মিউজিক যেখানে আমরা জানতে পারি যে সঙ্গীতটা আমরা হিউম্যান বিইং আমরা মানুষ কেন ভালোবাসি সঙ্গীতটা কিন্তু প্রাণী জগতেও আছে যেমন কোকিল একটা পিচে ও ডাকে এগুলো পিচ মানে হচ্ছে কি একটা শব্দের মানে তার স্তর মানে খুব মানে খুব নিচু হলে ওটা হবে লো পিচ আর খুব হাই হলে ওটা হাই পিচ এরকম অনেক আছে অল্প সময়ের মধ্যে বোঝানো যাবে না অনেক ধন্যবাদ জানাই তরফ থেকে আজকে তোমার মূল্যবান সময় দিয়েছ আমাদেরকে তা আমরা তোমার মাধ্যমে অনেক কিছু জানলাম আর তোমার সেই মিউজিক লাইফ ভালো কাটুক এবং এই যে রিহার্সেল তোমরা করছো সেই রিহার্সেলটাও ভালো করে করো ভালো অনুষ্ঠান করো এটাই আমরা চাই এটাই শুভকামনা রইল